সেনাকুঞ্জে আসলে বেগম খালেদা জিয়া যায় নাই, যে গিয়েছিল সেটা হচ্ছে বেগম খালেদা জিয়ার ডুপ্লিকেট। এটাকে বানানো হয়েছে, তার বডি নকল করা হয়েছে। যাই হোক, এই কথা বলতেছে গরুর মূত্র খাওয়া জাতি, গ্রাম্য ভাষায় বলে গরুর চুনা। গরুর চুনা তো সবাই বোঝেন নাকি, যে গরুর চুনা কি? গরু যেটা প্রস্রাব করে ওইটাকে গরুর চুনা বলে গ্রাম্য ভাষায়, আর এটা শুদ্ধ ভাষা হচ্ছে মূত্র। তা গরুর মূত্র খাওয়া জাতির আর এর থেকে ভালো মাথায় বুদ্ধি কি আসবে ভাই, চিন্তা ধারণা কি আসবে? তাদের মাথায় তো গোবরই ঘুরঘুর করবে।
বেগম খালেদা জিয়া বলে যাকে আজ সামনে বের করা হলো, যাকে আপনি দেখছিলেন এতক্ষণ, তিনি আসলে বেগম খালেদা জিয়া নন, তিনি খালেদা জিয়ার বডি ডাবল, ডামি।
বেগম খালেদা জিয়া সেনাকুঞ্জে গেছে, এটা নাকি বেগম খালেদা জিয়া না, এটা হচ্ছে বেগম খালেদা জিয়ার বডি। এটা ইন্ডিয়ার একজন মানে ইউটিউবার বলেন আর যাই বলেন, রাজনৈতিক বিশ্লেষক বলেন আর যাই বলেন, সে বলছে যে এটা বেগম খালেদা জিয়া ছিল না, বেগম খালেদা জিয়ার বডি নকল করে নেওয়া হয়েছে। কারণ এই মুহূর্তে যে বেগম খালেদা জিয়া নাকি চলাফেরাও করতে পারতেছে না, বেগম খালেদা জিয়া ঘরে পড়ে গেছে। এখন বেগম খালেদা জিয়া ঘরে পড়ে গেছে, যায় যায় অবস্থা, যদি তারেক রহমানও দেশে নাই, এই অবস্থা যদি বিএনপি নেতাকর্মী শুনতে পারে, বিএনপি নেতাকর্মীর নাকি মনোবল ভেঙে যাবে, হ্যান হবে ত্যান হবে। এই জন্যই বেগম খালেদা জিয়ার ডুপ্লিকেট নিয়ে গেছে কোথায়? সেনাকুঞ্জে। বলেন তো ভাই, মাথায় কাজ করে না এইসব, মানে গালি দিতে মন চায়। এদেরকে কি বললে মানে একটু নিজের সান্ত্বনা পাবো, নিজের সান্ত্বনা নিজে পাবো, এদেরকে কি বললে আমার মাথায় কাজ করে না। আমার মাঝে মাঝে এই জিনিসটাই খুব চিন্তা হয় যে এদের মতো মেন্টাল জাতি আমাদের প্রতিবেশী কেন হইল, আর কোনো দেশের সাথে হইতে পারলো না। এদের মতো পাগল মেন্টাল জাতি কিভাবে আমাদের প্রতিবেশী হইল? ওইখানে বেগম খালেদা জিয়া গেছে, এটা তো পাগলেও বিশ্বাস করবে বলেন। বেগম খালেদা জিয়ার কণ্ঠ তো আর নকল করতে পারতেছে না। বেগম খালেদা জিয়া কথা বলতেছে, সার্জিসকে বলতেছে হ্যাঁ আমি তোমাকে চিনি, এই কথাটা শোনা যাচ্ছে স্পষ্টভাবে। সার্জিস আলমকে বলতেছে হ্যাঁ আমি তোমাকে চিনি, হাসানদার সাথে কথা বলতেছে, সার্জিসের সাথে কথা বলতেছে, এটা নাকি বেগম খালেদা জিয়ার বডি নকল করছে। এটা কোনো কথা বলেন? আবার এরা হচ্ছে ইউটিউবে ভিডিও দেয়, নিজেদেরকে অনেক বড় বিশ্লেষক মনে করে, মূত্র খাওয়া জাতি, যাই হোক চুনা খাওয়া জাতি, গরুর চুনা খাওয়া জাতি। এই গরুর চুনা খাওয়া জাতির মাথায় গোবর ঘুরঘুর করে, আরও অনেক কথাই বলবে, কারণ এরা হাসিনার বিকল্প, আওয়ামী লীগের বিকল্প কাউকে বাংলাদেশে কল্পনা করতে পারে না। এটা হচ্ছে তাদের সব থেকে বড় ব্যর্থতা, তারা এই বিকল্প কাউকে তৈরি করতে পারে নাই। এই জন্যই বেগম খালেদা জিয়াকে নিয়ে কথা বলতেছে, তারেক রহমানকে নিয়ে কথা বলতেছে, ঠিক আছে, জামাতের আমিরকে নিয়ে কথা বলতেছে, তাদের মানে চুলকানির শেষ নাই। কেন? কারণ তাদের বাংলাদেশে তো এখন হাসিনা নাই। পশ্চিমবঙ্গের কিছু বাল হালানো সাংবাদিক আছে, এরা শুধু দিনভর বাংলাদেশে কি হয় না হয় এটা নিয়েই পড়ে থাকে, কারণ তাছাড়া তাদের তো নিউজ নাই। হ্যাঁ, এদেরকে মানে হাতের কাছে পাইলে ভাই শুধু চুনা খাওয়াইতাম, প্রচুর চুনা খাওয়াইতাম।
বুঝতে পারছেন? চুনা খাওয়াইতে খাওয়াইতে অজ্ঞান করে দিতাম। যদিও ওরা চুনা খাইতে পছন্দ করে। হ্যাঁ, আমি জানি না এদের কথা কে শোনে। এরা যে ইউটিউবে কথা বলে, এরা যে নিজেদেরকে অনেক বড় বিশ্লেষক মনে করে, এদের কথা কে শোনে? যে বেগম খালেদা জিয়াও নাকি ওইখানে নকল, বেগম খালেদা জিয়ার বডি নেওয়া হয়েছে। How shame! এ ধরনের মিথ্যা, এসব বানোয়াট কথা কিভাবে বলতে পারে? আমার মাথায় কাজ করতেছে না ভাই, আপনারা একটু বলেন।